সমাজের লেগে রক্ত দিছি, কয় আমারে কানি, ইব্রাহিমের মা কয় না, কানি কইয়া ডাক দেয়, কয়, কানির মা, আমার এই কথা কয়, এ কানি, 250 টাকার জন্য একটা ডরফ আমারে কেউ দেয় নাই। আমার রোজগার টাকা ছিল টিফিন বাটিতে, সেটা তো আমি ওখানেই ফালাই আইছি, আমি টাকা দিব কই থেকে? আমার দুইটা ছেলের কাছে অন্ধ মা হয়ে গেছি। আমার বড় ছেলে কয়, মা, আমি পড়ালেখা কইরা মাদ্রাসায় পড়া তোমার একটা চোখ লাগাই দিব। ডাক্তাররে কয়, স্যার, আমার মারে আমার একটা চোখ দিতে পারবেন না? আমার একটু ছেলেটা বলে।
18 জুলাই যেদিন আমার গুল্লি হয়, সকালবেলা আমি কাজে বের হই। আসার পথে আমি যাত্রাবাড়ির অনেক মানুষ আহত হইয়া পড়ে আছে, সেখান থেকে একটা ছাত্র জীবিত আমাকে দেখে হাত দিয়ে ডাক দিল। আমি দৌড়াইয়া গেলাম, আমার সাথে একটা টিফিন বাটি ছিল, ওটা ফালাইয়া রাস্তার ওই পারে গেলাম। তারপরে ছেলেটা আমার কইতাছে, "মা, আমার একটু তুলন।" এরপরে ওরে আমি তুলমু, তুললাম। ওই একটা পুরুষ মানুষ, আমি উঠাইতে পারি না, ওই নিজেও চেষ্টা করছে, আমিও চেষ্টা করি ওকে এনে তুলছি। যাত্রাবাড়ি থানা থেকে 12-13 জন পুলিশ বাইর হইল, বাইরে ওর পিঠে সমানে গুলি করতে আসিল। পরে ওরে যতটা গুলি করে, এতটা রক্তে ছিটাই আমার শরীরে পড়ে। আমি বাম হাতটা দিয়ে ঠালি দিয়ে বললাম, "আর গুলি করেন না।" পরে একটা পুলিশ সাইড হইয়া আমার এই চোখে, হে পিস্তলে যতটা গুলি ছিল এই চোখে করে। করার পরে দিয়া আমি ওই বাম চোখেতে, ডাইন চোখটায় দেখি বাম চোখে সিরিঞ্জি দিয়া যেভাবে রক্ত বাইর হয়, এভাবে আমার চোখ দিয়া রক্ত বাইর হইতাছিল। তখন আমি হেরে কইলাম, "আমার আর গুলি করে না।" তখন এই পুরা সাইডটা আমার ঝাঁঝরা করে হালায় গুলি কইরা। পরে ওই ছেড়াটা লইয়া যখন আমার গুলি যাইতে যাইতে আমি রক্ত যাইতে যাইতে আমি একারি ইয়া পড়ছি, ওরে লইয়া আমি সেখানেই পইরা যাই। পইরা যাওয়ার পরে ছেড়াটা যখন দম যায়, আমার এইভাবে একটা ঠাসা মারছে। পরে আমি নিজে অজ্ঞান হয়ে গেছি। অনেক মানুষ আইয়া আশেপাশে অনেক মানুষ লুকানো আছিল, কেউ ধরে নাই। একটা মুরগি কাইটা ছাইড়া দিলে যেভাবে দাবড়ায়, সেদিন এইভাবেই দাবড়াইছিলাম, কেউ ধরতে আসেনি। পিস্তল দিয়ে তো আমি ভয় পাইছি না, তোমরা কেন ভয় পাইছো? আমার একটু কেউ তুলতে আয় নাই। হাসপাতালে নেওয়ার জন্য আমি এখানের গোড়ায় গোড়ায় কান্দতাছি, এ মা ভাই, আমাকে একটু কেউ ধরেন, বাঁচান, কেউ আয় নাই। পরে ওই ছেড়াটারে আইয়া মারা গেছে আমার এই ডাইন সাইডে, এই জন্য আমার এই ডাইন চোখটা আছে আর এই সাইড পুরার জাজর হয়ে গেছে। পরে জামাতে থেকে হুজুরে মনে হয় আইতাছিল, আমি কানে শুনি, ছেলেটাকে তোলো তোলো বুকের উপর, আর মেয়েটার দরকার, ছেলেটা তো মারা গেছে, মহিলা আছে জীবিত। এরপরে সিনজিডি ঢাকা মেডিকেল ফাটায়, ঢাকা মেডিকেল ফাটায় লগে লগে চিকিৎসা নেই। আজকে গেছি, পরের দিন সকালে চিকিৎসা করছে, আর রাত আমার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। 250 টাকার জন্য একটা ডরফ আমারে কেউ দেয় নাই। আমার রোজগার টাকা ছিল টিফিন বাড়িতে, সেটা তো আমি ওখানেই ফালাইছি, আমি টাকা দিব কই থেকে? একটা মহিলা আমার সেই ডরফটা কিনা দেয়, পরে সেই ডরফটা দেওয়ার পরে আমার এই রক্ত থামে, কিন্তু অপারেশন আমার ঢুকা নাই। আমি এনে বমি কইরা সব বাড়াইছি, তাও আমার অপারেশন করে নাই। পরের দিন সকালে আমার যে অপারেশন করছে। সেদিন যদি আমি পিস্তল দেখে ভয় পাইতাম, তাহলে আমি বাঁচাইতে যাইতাম না। আমি পিস্তল দেখে ভয় পাই নাই, আমি রক্ত দেখে ভয় পাই নাই। আজকের জন্য আমার এই অবস্থা। আমি আমার দুইটা ছেলের কাছে অন্ধ মা হয়ে গেছি। আমার বড় ছেলে কয়, মা আমি পড়ালেখা করে মাদ্রাসায় পড়ে তোমার একটা চোখ লাগাই দেবো। ডাক্তাররে কয়, স্যার আমার মারে আমার একটা চোখ দিতে পারবেন না? আমার একটু ছেলেটা বলে, হাসপাতালে যাইয়া জিগাইয়েন কিভাবে ডাক্তারের কাছে আমার ছেলেটা কান্নাকাটি করছে। আমি আজকে কাজ করে খাইতে পারি না। আমার ওই ছেলেটা আমার রান্না করতে চাইলে একটু পেঁয়াজ কেটে দেয়, একটু মরিচ কেটে দেয়, অসহায়ের মতন ঘরে বইরা দেয়। আজ সমাজে যাইলে কি ডাকে জানেন? এই সমাজের লাগে রক্ত দিছি, কয় আমারে কানি, ইব্রাহিমের মা কয় না, কানি কইয়া ডাক দেয়, এই কানির মা, আমার এই কথা কয়, এই কানি। আগের মতন ইব্রাহিমের মা কয় না। জীবনটা গেছে, বছর তো দুই চোখের আলো ছিল, এই বছর দেখেন আমি কি অবস্থায় আছি।